হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওয় আমরা আপনাদের জানাবো ৫০০ বছর পর এই যোগ, যার ফলে ৫ রাশির জীবনে আসবে পরিবর্তন। পাঁচটা গ্রহের শক্তিশালী অবস্থানে কিন্তু যদি আপনি জন্মলাভ করে থাকেন তাহলে তৈরি হবে বিরল পঞ্চ মহাপুরুষ যোগ, যেটা আপনার জীবনে নিয়ে আসতে পারে রাজ সম্মান, অর্থ, সাফল্য, সুখ, শান্তি। মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এই ৫ গ্রহের নিজস্ব রাশিতে বা উচ্চ রাশিতে স্থিতি কিন্তু এই যোগ তৈরি করে দেয়। আর সেটাই কিন্তু ২৫শে জুন থেকে গঠিত হচ্ছে পঞ্চ মহাপুরুষ যোগ, যার ফলে মেষ, বৃষ, মিথুন, ধনু এবং মকর রাশির মতো জাতক বা জাতিকাদের জীবনে আসবে উন্নতি, শুভ ফল। আর এই যোগ বিশেষভাবে শুভ হবে, কারণ এটা বিরল আর শক্তিশালী। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনাকে জানতে হবে এই পঞ্চ মহাপুরুষ যোগ ৫টা গ্রহ অবশ্যই বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি এবং শনি দ্বারা গঠিত একটা বিশেষ যোগ। যখন এই গ্রহগুলো তাদের নিজস্ব রাশিতে বা উচ্চ ডিগ্রিতে অবস্থান করবে তখনই এই যোগটা হবে। আর এটা একজন ব্যক্তিকে সাধারণ স্তরের উপরে নিয়ে যাবে। কিন্তু কাদের জীবনেই পরিবর্তন আসবে? প্রথমে হচ্ছে মেষ রাশি বা এরিস সাইন। মেষ রাশি বা এরিস সাইনের জাতক বা জাতিকাদের জন্য এই সময়টাই থেকে নতুন কোনো সম্ভাবনা উন্মুক্ত হতে চলেছে। আপনার ভাগ্যের সঙ্গ আপনি লাভ করবেন। আপনি যেটা চাইছিলেন সেটা কিন্তু এই সময় থেকে চাইলে আরো স্ট্রংলি করতে পারবেন। বৃষ রাশি বা টরাস সাইন। বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকাদের জন্য সৌভাগ্যের দ্বার উন্মোচিত হবে। আপনার কর্মজীবনের ক্ষেত্রে অগ্রগতি হবে, লাভ কিন্তু অবশ্যই থাকছে। নেক্সট হচ্ছে মিথুন রাশি বা জেমিনি সাইন। শনি বুধের শুভ প্রভাব আপনাদের জীবনে দেখবেন নতুন একটা দিক উন্মোচিত করবে। যে কোনো শুভ ফল যে কোনো কাজে আপনি লাভ করবেন। নেক্সট হচ্ছে ধনু রাশি বা স্যাজিটারিয়াস সাইন। ধনু রাশি বা স্যাজিটারিয়াস সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই সময়টাই আপনারা লাভবান হবেন, ভাগ্যের সঙ্গ আপনারা পাবেন। নেক্সট হচ্ছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন সাইন। এই সময় আপনারা লক্ষ্য করবেন রবি বুধের সেই যোগ, যেটা শুভ ফল আপনাদের বয়ে আনবে। আপনারা জানতে পারলেন এই ৫ রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে বিশালাকার পরিবর্তন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।